একবার যাবো এই মুহূর্তে আমাদের সঙ্গে সুধাংশু বাবু রয়েছেন, ত্রিপুরার মন্ত্রী। সুধাংশু বাবু, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন ঊনকোটির কথা, যে ঘটনা ঘটেছে ত্রিপুরাতে সেটা সত্যি আমরা আজকে হয়তো এই ছবিটা দেখছি, কিন্তু এখন যে পরিস্থিতি, যেভাবে ইউনূস সরকার লেলিয়ে দিচ্ছে জামাতিদের ভারতের পেছনে, ভারতের সাথে সীমান্ত পরিস্থিতি যাতে অশান্ত হয়, এই নিয়ে কি বলবেন আপনি? ত্রিপুরার সার্বিক পরিস্থিতি কি সীমান্তবর্তী এলাকায়?
দেখুন, এটা সত্যি দুর্ভাগ্যজনক। গত পাঁচ অগাস্টের পরে দুই হাজার চব্বিশের আমরা দেখেছি বাংলাদেশে আগে যে ত্রিপুরা বা ভারতের সাথে বাংলাদেশের যে একটা সুসম্পর্ক ছিল, এটা ক্রমশ হ্রাস পাচ্ছে এবং বর্তমানে যে উপদেষ্টাদের সরকার সেখানে চলছে, তারা বিশেষ করে হিন্দু সনাতন বিরোধী এবং তাদের মধ্যে ভারত বিরোধী মেন্টালিটিও বারে বারে ফুটে উঠছে, যেটা আমাদের এই পার্শ্ববর্তী দেশ বা পার্শ্ববর্তী রাজ্যের জন্য অত্যন্ত মানে দুর্ভাগ্যজনক। যে বাংলাদেশকে স্বাধীন করতে ভারতবর্ষের সেনারা প্রাণ দিয়েছে, আমাদের দেশের বেশিরভাগ জমি তারা ব্যবহার করেছে, যে বাংলাদেশকে ভারত স্বাধীন করে একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করে দিয়েছে, আজ সেই নির্লজ্জ এবং অকৃতজ্ঞ বাংলাদেশ কিভাবে প্রতিনিয়ত ভারত বিদ্বেষী হিংসা ছড়াচ্ছে, ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকমের জঙ্গি সংগঠনকে লেলিয়ে দিচ্ছে এবং প্রতিটা উপদেষ্টা আমরা দেখছি তাদের কথার মাধ্যম মাধ্যমে ভারতের বিরুদ্ধে তাদের বক্তব্য আসছে। তো এটা দুর্ভাগ্যজনক। তবে এটা নিয়ে আমরা মোটেই চিন্তিত নই। ভারত চাইলে যে কোনো সময় তার কড়া মোকাবেলা করতে পারে, তার যথেষ্ট দায়িত্ব নিয়ে ভারত।
আপনি যে দুর্ভাগ্যজনক পরিস্থিতির কথাটা বলছেন সেটা সত্যি হয়তো দুর্ভাগ্যজনক আমরা বলছি, কিন্তু বাংলাদেশের তরফ থেকে জামাতিরা তারা লাগাতার যেভাবে চেষ্টা করছে যাতে ইনফিল্ট্রেশন বাড়ানো যায়, সেই জায়গা থেকেই আপনি আমাদের সঙ্গে থাকুন সুধাংশু বাবু। একবার আমাদের উত্তর চব্বিশ পরগনার সীমান্তবর্তী এলাকায় কি পরিস্থিতি জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি টিটপ বিশ্বাস। টিটপ, এই উত্তর চব্বিশ পরগনার একটা বিস্তীর্ণ এলাকা, সেখানে কাঁটাতার আছে কি নেই এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেই যায়, সেখানে তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, একদম তাই, একশো তিন কিলোমিটার কিন্তু উত্তর চব্বিশ পরগনার কাটাতারবিহীন রয়েছে। এই মুহূর্তে যেই ছবি দেখাচ্ছি, দেখো এলাকার বিধায়ক এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, মূলত তাদের কি কি সমস্যা রয়েছেন তিনি জানবার চেষ্টা করছেন। পাশাপাশি এখানকার কর্তব্যরত bsf এর জওয়ান যারা রয়েছেন, সীমান্ত প্রহরী যারা দিচ্ছেন, তাদের সাথে কথা বলছেন, তাদের সমস্যা রয়েছেন কিনা সেই বিষয়ে কিন্তু তিনি ইতিমধ্যে বৈঠক করেছেন এবং এই যে বৈঠক, এই বৈঠক কিন্তু তিনি ইতিমধ্যেই কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি রিপোর্ট করবেন বলে তিনি জানিয়েছেন। অর্থাৎ এই যে সীমান্ত এলাকায়, আমি একটু আরেকবার কথা বলার চেষ্টা করব। আপনি তো সীমান্ত একেবারে জিরো পয়েন্টে আসছেন, যেখানে কাটাতার নেই, দেখলাম বিভিন্ন বাড়িতে যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, কি বলবেন, কি বুঝলেন?
দেখুন, এখানে সাধারণ মানুষের একটাই কথা, আমরা আতঙ্কিত আছি। bsf আছে আমাদের সুরক্ষা দেওয়ার জন্য, দিচ্ছে, ঠিক আছে, কিন্তু কখনো এরকম মনে হচ্ছে রাতের অন্ধকারে হয়তো বাংলাদেশে আতঙ্কবাদীরা ঢুকে পড়তে পারে। তার কারণ বাংলাদেশে যে তা শাসন চলছে বর্তমানে ইউনূস সরকারের বা রাজাকারদের, সেই শাসনে আমরা কেউ বিশ্বাসী না। বাংলাদেশে কিছু মানুষ ভালো আছে, তাদের জন্য আমাদের সহানুভূতি।
একটা একটা বিষয় স্বপন, এই কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো, আমরাই দেখিয়েছিলাম যে বলেছে কলকাতা দখল করবে, ভারত দখল করবে। ইতিমধ্যেই মালদা এবং ত্রিপুরাতে যেভাবে bsf উপরে যেভাবে হামলা হলো, কি বলবেন?
দেখুন, এটা স্বাভাবিকভাবে সাধারণ মানুষ কিছু খবরের ভিত্তিতে অনেক সময় অনেক কিছু ভেবে নেয়। তারা তারাও সেই আতঙ্কিত সেইভাবে রয়েছে। তারা যদিও এটা মানে ভারতবর্ষ, এটা ভারতবর্ষের সুরক্ষার জন্য ভারতবর্ষ সব কিছু উজাড় করে দেবে ভারত মাতার সুরক্ষা দেওয়ার জন্য। bsf রয়েছে, ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু তবুও তারা বলছে এখানে যদি bsf তারা তার কাটার ব্যবস্থা করে আমরা আরও সুরক্ষা বোধ করব, স্বাচ্ছন্দ্য বোধ করব। কিন্তু দুর্ভাগ্য আমাদের এই রাজ্য সরকার আমাদের তার কাটা দেওয়ার জন্য যে জমি অধিগ্রহণ করার দরকার সেই জমি অধিগ্রহণ করে দিচ্ছে না। তো bsf এই বিষয় নিয়ে আমি কথা বলেছি, তারা কথা চলছে রাজ্য সরকারের সঙ্গে, ডিএমের সঙ্গে, জমি অধিগ্রহণ করে দেওয়ার কথা বলছে, কিন্তু এই বলছে বলে দশ বছর কাটিয়ে দিয়েছে এরা। এখন কবে দেবে জানি না। এখন যে সিজন, এই সিজনে তার কাটা দেওয়ার সঠিক সিজন, তার কারণে কিছুদিন পর বৃষ্টি চলে আসবে, তার কাটা দিতে পারবে না। অতএব রাজ্য সরকারের কাছে বলবো।
টিটাব, আমরা বুঝতেই পারছি মানুষ আতঙ্কিত রয়েছেন, কারণ যেখানে কাঁটা তারের বেড়া নেই সেখানে আতঙ্কিত থাকাই এই মুহূর্তে স্বাভাবিক। আমরা আসবো আবার তোমার কাছে, তোমাদের প্রত্যেকের কাছে আসবো, কিন্তু এই মুহূর্তে আমরা বিভিন্ন প্রতিক্রিয়া পাচ্ছি। Nilotpal Kumar Pandey, D I G B S F Dakshinbanga frontier, তার তিনি কি বলছেন আমরা শোনাবো। সেই সঙ্গে প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী এবং প্রাক্তন সেনাকর্তা কর্নেল রাজীব কুমার শ্রীবাস্তব, তারা কি বলছেন শুনুন।
मालूम आप लोगों को क्या मालूम है, मालदा में हमारे फेंस का निर्माण कार्य प्रगति पे है, एक जिस पे किन्हीं कारणों से बीजीबी ने आपत्ति जताई थी, हमने उनकी आपत्तियों का जवाब दे दिया है। निर्माण कार्य प्रगति पे है, बाकी सब कुछ बिल्कुल सामान्य है। जी, पहले से काम चल रहा था।
ইউনুস এখন বাঘের পিঠে চড়ে বসে আছে, আর বাঘের নাম সন্ত্রাসবাদ। ইউনুস জানে বাঘের পিঠ থেকে নামলে বাঘ খেয়ে ফেলে। এরা যেরকম bsf কে বা ভারতকে প্ররোচনা দিচ্ছে, কোনোভাবে যদি একটা গুলি চলে বা একটা প্ররোচনার মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, সারা পৃথিবীতে গিয়ে এই ইসলামিক মৌলবাদী সন্ত্রাসবাদী দেশগুলো চিৎকার শুরু করবে, আবার সেই আহ্বান উঠবে, ইসলাম খতরে মে হ্যায়, ইসলাম বিপন্ন।
জামাতিরা যতই প্ররোচনা দিক, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা bsf সব মিলিয়ে যথেষ্ট সতর্ক। আমরা এই জায়গা থেকে একবার নদিয়ার দিকে নজর রাখবো। নদিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পলাশ। পলাশ, এই মুহূর্তে মাথাভাঙা নদীর এপার ওপার, সেখানে কি কাঁটা তার দেওয়া পুরোটা কাঁটা তারে ঘেরাটোপে রয়েছে নাকি সেখানেও রয়েছে ছিদ্র?
তুমি দেখো, আমি যে জায়গাটায় দাঁড়িয়েছি এটা হচ্ছে ইন্ডিয়া, আর আমার পেছনে যে নদীটা দেখা যাচ্ছে নদীটা ঠিক ওই পারেই কিন্তু bangladesh, অর্থাৎ ওই দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে এই সম্পূর্ণটাই bangladesh. এখানে কোনো তার কাটার বেড়া জাল নেই কিন্তু। আর যাকে হাতিয়ার করে রাতের অন্ধকারে ইউনিস বাহিনী তারা ঢুকবার চেষ্টা করে, তারা ঢুকবার চেষ্টা করলেও আমাদের ভারতীয় জওয়ানরা কিন্তু তার মুখতোড় জবাব দেয়। তার কারণ একাধিকবার এই ধরনের চেষ্টা করা হয়েছে, সব চেষ্টাই বিফলে গেছে। আর bsf লাগবে না, যারা আমাদের সনাতনীরা আছে, এখন এই গঙ্গাসাগর মেলা চলছে, হরিদ্বারে কুম্ভর মেলা চলছে, এই সাধুরাও হুঙ্কার দিয়েছে যে আমরাই শুধু মাত্র বাংলাদেশকে ডলে মুজড়ে দেওয়ার জন্য যথেষ্ট। অর্থাৎ দুদেশের মধ্যে যে সম্প্রীতির বাতাবরণ ছিল সেই দীর্ঘদিনের সম্প্রীতি কিন্তু নষ্ট করেছে ইউনূস সরকার। অর্থাৎ কিনা বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দিকে তাকিয়ে আমি একজন সাধারণ মানুষ যারা এই ভারত bangladesh সীমান্তবর্তী এলাকায় বসবাস করে, আমি একটু জানবো কিরম পরিস্থিতি বা কি চাইছেন, বা বাংলাদেশিরা আপনাদের উপরে কিরম অত্যাচার করে।
আমরা সঠিকভাবেই আমরা এখানে আছি, কিন্তু bsf প্রোটেকশন খুব ভালো আছে। আমরা চাই একমাত্র তারবন্দি হয়ে গেলে বিজয়পুর গ্রামটা অতি শান্তভাবে থাকবে এবং আমরাও শান্তিতে থাকব। তা তাছাড়া ইউনিট সরকার যেভাবে।
সবাই শান্তি চাইছেন, কিন্তু সেই সঙ্গে সতর্ক রয়েছেন। প্রত্যেকটা সীমান্তবর্তী এলাকা থেকে আমাদের পঞ্চাশ প্রতিনিধি এই মুহূর্তে ভারতের যাতে কোথায় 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 কিরকম অবস্থা রয়েছে, সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা জড়িত কি পরিস্থিতি, সমস্ত দিকে নজর রাখছি আমরা। আমরা এদিকে আরো নজর রাখবো, সমস্ত আপডেট নিয়ে ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।